হ্যালো গাইডস, আপনারা দেখতে পাচ্ছেন একটা নতুন মেশিন। এটি ধান মারা মেশিন। এটা আঠি হাত দিয়ে ধরে মারতে হয়। তো সম্পূর্ণ নতুন আঙ্গিকে তৈরি করা হয়েছে মেশিনটি। তো এটা আপনার একবারে ধান পরিষ্কার হয়ে আপনার একবারে বস্তা প্যাকেটিং হবে এবং ধানের যে ময়লা সব আরেক সাইড দিয়ে বাইরে হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটি একবারে আনকমনভাবে তৈরি করা হয়েছে। এটা আপনার সব জায়গায় নিয়ে যেয়ে ব্যবহার করতে পারবেন। আপনার থ্রেশার মেশিনের মতো না, এটা একটু ভিন্ন কাটিং। অল্প টাকায় আপনারা এই মেশিন ক্রয় করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনি এই যে দেখা যাচ্ছে এখানে আপনারা ধান আটি ধরবেন, খুব সুন্দর। আপনার পরবর্তী কোনো বাতাস দেওয়া লাগবে না এই মেশিনে ধান ইয়া করার জন্য। আবার সুন্দর করে ধান একবারে বস্তায় প্যাকেটিং হবে একবার পরিষ্কারভাবে। তো দেখুন বন্ধুরা, দেখুন মেশিনটি ফোল্ডিং সিস্টেম একটু। যদি এই মেশিনের কারো প্রয়োজন হয়ে থাকে বা নেওয়ার ইচ্ছু থাকে তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এটি স্থানটি হচ্ছে বীরগঞ্জ বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সম্পূর্ণ নতুন আঙ্গিকে এই মেশিনটি ভালো চলতেছে এখন বর্তমান। আপনার এই সাইড দিয়ে আপনার একবার ধান বস্তা প্যাকেট হয়ে আসবে। এই যে মুখটা দেখতে পাচ্ছেন, এখানে বস্তা প্যাকেটিং হয়ে যাবে। ধান একবারে পরিষ্কার হয়ে বস্তায় প্যাকেটিং করা যাবে, কোনো সমস্যা নেই। সুন্দর একবারে বাতাস হয়ে ধান একবারে বস্তায় প্যাকেটিং হবে এখানে। আপনাদের যদি কারো নেওয়ার ইচ্ছে থাকে বা ক্রয় করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার যোগাযোগ করবেন। দূর দূরান্ত থেকেও সমস্যা নেই, আপনারা যোগাযোগ করলে আমরা মাল ডেলিভারি দিতে পারবো।